আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চার খুনির মুক্তিযুদ্ধের বীরত্বের খেতাব স্থগিত করেছে হাইকোর্ট। চারজন খুনি হলেন Shariful Haque Dalim, S H M B Nur Chowdhury, A M Rashed Chowdhury ও মোসলেহ উদ্দিন ওরফে মুসলেম উদ্দিন। একই সঙ্গে খেতাব বাতিলে সরকারের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। বিচারপতি জে বি এম হাসান ও বিচারপতি খায়রুল আলমের বেঞ্চে আদেশ দেন। এর আগে বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। রিটে রাষ্ট্রীয় খেতাব বাতিলে সরকারের নিষ্ক্রিয়তাও চ্যালেঞ্জ করা হয়। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় সুপ্রিম কোর্টের আইনজীবী সুবীর নন্দী দাসের পক্ষে আইনজীবী আব্দুল কাইয়ুম খান এই রিট করেন।